কই যাইতে আছেন কাকা?
হাঁসের জন্য ভ্যাকসিন আনার জন্য যাই।
এত স্টাইল করে যান লাগেনি।
বন্ধুরা, আজকে আমি যাচ্ছি হাঁসের জন্য ভ্যাকসিন আনতে। ভাবলাম একটা ভিডিও বানিয়ে নিই, কারণ আমাদের গ্রামে গঞ্জে অনেক মা বোনেরা আছে যারা প্রচুর পরিমাণে হাঁস মুরগি পালন করেন, কিন্তু ভ্যাকসিন করাতে জানেন না বা ভ্যাকসিন কোথা থেকে কালেকশান করা হয়, কিভাবে কালেকশান করতে হয়, এগুলো কিছুই তাদের আইডিয়া নেই। এই কারণে প্রত্যেক বছর প্রচুর পরিমাণে হাঁস মুরগি মারা যায়। তো এই জন্যে আমার এই ভিডিওটা বানানো। তো দেখতে থাকুন বন্ধুরা, আমি ভ্যাকসিনগুলো কোথা থেকে কালেকশান করে আনি এখন। এই ভিডিওর মাধ্যমে আমি আরও কিছু কথা বলতে চাই। যারা যারা গ্রামে গঞ্জে হাঁস মুরগি পালন করেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা আপনাদের হাঁস মুরগিগুলোকে সময় মতো ভ্যাকসিন করিয়ে নেবেন। কারণ আপনার হাঁস মুরগিগুলো যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে এই রোগ পার্শ্ববর্তী এলাকাতেও ছড়িয়ে পড়তে পারে এবং প্রচুর লোকের হাঁস মুরগি মারা যেতে পারে এবং সবাই ক্ষতি হয়ে যাবে। এই জন্যই ভ্যাকসিনগুলো সময় মতো করিয়ে নেওয়া উচিত। একটা সময় ছিল যখন আমাদের এখানে হাঁস মুরগির ভ্যাকসিন অ্যাভেলেবেল থাকতো না, চাইলেও কেউ ভ্যাকসিন করাতে পারতো না। কিন্তু এখন হাঁস মুরগির ভ্যাকসিন, গরু ছাগল সব কিছুর ভ্যাকসিনই অ্যাভেলেবেল থাকে। আর পশু হাসপাতালও হয়েছে অনেক, প্রতি আট দশ কিলোমিটার পর পর তো দুই একটা করে হাসপাতাল পেয়ে যাবেন আপনি। তো আপনাদের লোকালে যে সমস্ত পশু হাসপাতালগুলো আছে ওইগুলোতে গিয়ে আপনি যখন যোগাযোগ করবেন তখন আপনি এগুলো খুবই কম দামে পাঁচ দশ টাকার বিনিময়ে এই ভ্যাকসিনগুলো পেয়ে যাবেন। আর আপনি চাইলে এগুলো বাজার থেকেও কিনতে পারবেন। বাইরে যে সমস্ত veterinary ওষুধের দোকানগুলো আছে ওইগুলোতে আপনি এগুলো ইজিলি পেয়ে যাবেন, কিন্তু এগুলোর দাম অনেকটা বেশি পড়বে। তাই আপনি চেষ্টা করবেন সরকারি হসপিটাল থেকেই নিয়ে আসতে, কারণ এখানে দাম খুবই কম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের রাস্তাগুলোর কী অবস্থা। গ্রামের সব কিছু পরিবর্তন হলেও এই রাস্তাঘাটের আর কোনোদিন মনে হয় পরিবর্তন হবে না। একবার খারাপ হয়ে গেলে এটা কবে যে ঠিক হবে এর কোনো গ্যারেন্টি নেই। দেখতে পাচ্ছেন কি পরিমাণে রাস্তার মধ্যে বালি আর গর্ত। তো সবাই বাইক গাড়ি আস্তে ধীরে চালাবেন, না হলে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি একটু জোরেই চালাই, কারণ আমার অনেক দিনের এক্সপিরিয়েন্স, আর এইসব রাস্তা দিয়ে আমি প্রতিনিয়তই বাইক গাড়ি চালাচ্ছি। বন্ধুরা, এখন মোটামুটি আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। সামনে দেখতে পাবেন একটা ডাউন। এই ডাউনটা ওঠার পরেই আমরা পৌঁছে যাব ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যানের সামনে, একটা ঐতিহাসিক জায়গা। আর তারপরে হচ্ছে চোত্তাগোলা বাজার। চোত্তাগোলা বাজারটা পেরিয়েই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা রাস্তার কি কন্ডিশন, একটু এদিক সেদিক হলেই অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সামনে দেখতে পাচ্ছেন টমটম, এগুলো আসলে হেলিকপ্টার। এরা রাস্তার ডান বাম চিনে না, যে দিকে ইচ্ছে ওই দিকে ঢুকিয়ে দেয়। তো এগুলো থেকে খুবই সাবধান।
এখন আমরা পৌঁছে গেছি ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যানের সামনে। আর এরপরে এটা হচ্ছে চোত্তাখোলা বাজার। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো হেলিকপ্টার। আর একটু সামনে গিয়ে আমরা ডান দিকে চলে যাব, এখানে হচ্ছে আমাদের পশু হাসপাতাল। ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যানের লিকের পাশেই হচ্ছে পশু হাসপাতালটা। রাস্তার একদিকে ভারত বাংলাদেশ মৈত্রী উদ্যান আর অপোজিট সাইডে হচ্ছে পশু হাসপাতাল। এখন দেখতে পাচ্ছেন এটা, এই যে গাছপালাগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে পার্কের এরিয়া, আর এটা হচ্ছে আমাদের পশু হাসপাতাল। তো আমরা ভ্যাকসিনগুলো নিয়ে নিয়েছি, ভিতরে কোনো ভিডিও বানাইনি। আর দেখতে পাচ্ছেন একটা প্যাকেটের মধ্যে বরফ দিয়ে এই ভ্যাকসিনগুলো দিয়ে দিয়েছে। তো আমরা হাঁসের জন্য একটা ভ্যাকসিন নিয়েছি আর একটা মুরগির জন্য। তো কী ভ্যাকসিন নিয়েছি এখন আমরা প্যাকেট থেকে আর বের করছি না, বাড়ি গিয়ে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভ্যাকসিনগুলো পেয়ে আমি খুবই খুশি, কারণ এগুলো আমি মাত্র তিরিশ টাকা দিয়ে পেয়েছি। আর যদি বাজার থেকে কিনতে যেতাম তাহলে আমার দুইশো দেড়শো থেকে দুইশো টাকার মতো খরচ পড়ে যেত। আর এখানে আমি পেয়েছি একটা ডাক পাস্তুরেলা ভ্যাকসিন এবং একটা আর টু বি ভ্যাকসিন, তো এবং সাথে দুটো নিডলস দিয়েছে এবং একটা ডাইলিউট করার জন্য কেমিক্যাল দিয়েছে। আপনারা যারা যারা ভ্যাকসিনেশন প্রসেস সম্পর্কে জানতে চান সবাই কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সবাইকে ধন্যবাদ, সবাই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।